SGB স্কুলের সকলকে স্বাগতম। ক্লাস সিক্সের শিক্ষার্থীরা, তোমাদের এর পরবর্তী যে পরীক্ষা গণিতের নমুনামূলক কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের যেভাবে প্রশ্ন আসছে ঠিক এই প্যাটার্নে প্রশ্ন তৈরি করা হয়েছে। প্রশ্ন আউট করে পরীক্ষা দেওয়ার থেকে আমাদের প্র্যাকটিস করে প্রশ্ন বুঝে পরীক্ষা দেওয়াটা বেটার। আর আমি মনে করি আউট করা প্রশ্ন থেকে আমাদের মেধাকে বিকশিত করতে দেয় না। তো কাজ একে দেখো, 7টি অঙ্ক রয়েছে। একটি কাগজকে 7 টুকরা করে প্রতিটি টুকরার উপরে প্রদত্ত অঙ্কগুলো থেকে যে কোনো একটি অঙ্ক লিখো। লক্ষ্য রাখতে হবে যেন প্রতিটি টুকরার অঙ্ক ভিন্ন হয়। কাগজের টুকরোগুলো ব্যবহার করে 7 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা প্রকাশ করার পদ্ধতিটি কী হতে পারে বলে তুমি মনে করো? এখানে আমার ক ছাড়িয়ে গেছে। তো প্রথম যে প্রশ্নটা, সংখ্যা দুইটি নির্ণয় করো। বৃহত্তম সংখ্যাটি শতক স্থানীয় অঙ্কের স্থানীয় মানকে রোমান সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো। কাজ দুইয়ে আছে, তোমার কাছে 6টি কার্ড আছে এবং কার্ডগুলোতে লেখার জন্য 6টি অঙ্ক রয়েছে। প্রতি কার্ডে একটি করে অঙ্ক লিখো। একই অঙ্ক যাতে একাধিকবার না আসে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখন আমাদের অঙ্কগুলো দিয়ে দিয়েছে 1, 3, 4, 5, 7 ও 9। তো প্রথম যে কোশ্চেনটা, অঙ্কগুলো ব্যবহার করে 3 অঙ্ক বিশিষ্ট এমন দুইটি সংখ্যা গঠন করো যাদের যোগফল সর্বোচ্চ হবে এবং যোগফলটি নির্ণয় করো। কাজ 3, নিচের নির্দেশনা দিয়েছে। দেখি আমাদের কি কি নির্দেশনা আছে। একটি সরল রেখা এঁকে তার উপরে যে কোনো বিন্দুতে 0 দ্বারা চিহ্নিত করতে হবে এবং ডান দিকে দ্বিতীয় একটি বিন্দুতে 1 দ্বারা চিহ্নিত করো। প্রশ্ন বলছে একের ডান দিকের সমান দূরত্বে, মানে 2 থেকে 9 পর্যন্ত বিন্দু চিহ্নিত করতে হবে। বলছে প্রাপ্ত সংখ্যাগুলোকে পাশাপাশি বসিয়ে গঠিত বৃহত্তম সংখ্যাটি কত? প্রশ্ন নম্বর 2, 1 হতে প্রাপ্ত সংখ্যাটিতে অঙ্কগুলোর স্থানীয় মান কত? প্রশ্ন 3, 7, 8 ও চতুর্থ বিন্দুর সংখ্যাগুলোকে পাশাপাশি বসিয়ে প্রাপ্ত সংখ্যাটিকে সরলরেখায় প্রকাশ করো। সরল রেখাটি থেকে কিভাবে অসংজ্ঞায়িত অনির্ণীয় সম্পর্কে ধারণা পাওয়া যাবে ব্যাখ্যা করো। একক কাজ 4, গুণ ভাগের খেলা। নিচের শর্তসমূহ আমাদের 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে বলছে। দেখো, কোনো অঙ্ক একাধিকবার আসবে না, একক স্থানীয় অঙ্কটি হবে 0। এবার নিজের কাজগুলো করতে বলছে। আমাদের দুইটা শর্ত দিচ্ছে, ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করো, সংখ্যাটি এর অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করে একে কিভাবে পড়তে হবে তা দেখাতে। সংখ্যা রেখার সাহায্যে 4 ও 6, 5 ও 6 এর গুণফল নির্ণয় করতে হবে। 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে সংখ্যাটি বিয়োগ করে বিয়োগফল রোমান সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো।
5 নম্বর প্রশ্ন বলছে 3 হতে পাওয়া গুণফল ট্যালি সহজে প্রকাশ করো। কাজ 5, ষষ্ঠ শ্রেণীর ছাত্রী রাইসা ও ফারিয়া তাদের শিক্ষা প্রতিষ্ঠানের মাঠের কেন্দ্রবিন্দু শূন্য বিন্দু থেকে ডান দিকে 6 ধাপ এবং বাম দিকে 5 ধাপ অতিক্রম করে যথাক্রমে এ ও বি বিন্দুর অবস্থান পৌঁছে। ডান দিকের ধনাত্মক বিবেচ্য। ক নম্বরে যে উত্তরটা আমাদের চাইছে দেখো, এ ও বি এর অবস্থান সূচক সংখ্যা চিহ্নিত করো। খ নম্বর বলছে রাইসা ও ফারিয়ার অবস্থান। এরপরে আমাদেরকে দেখো কার কোথায় অবস্থানটা রয়েছে। অবস্থানটা দেখার পরে আমাদের এই প্রশ্নটা ভালোভাবে দেখতে হবে। দেখো মাঠের কেন্দ্রবিন্দু 0, 0 বিন্দু থেকে ডান সাইডে ধনাত্মক, আমরা জানি কোনো সংখ্যা রেখার ডান সাইডে 0 থেকে ডান সাইডে ধনাত্মক আর বাম সাইডে ঋণাত্মক মানগুলো থাকে। খ নম্বরে বলছে রাইসা ও ফারিয়ার অবস্থান সংখ্যা রেখা দেখাতে। গ নম্বরে বলছে রাইসা ও ফারিয়া আরও এক ধাপ করে অগ্রসর হলে, মানে তাদের যে বিন্দু দেওয়া হয়েছিল তাদের থেকে এক ধাপ অগ্রসর হলে সূচক সংখ্যা সংখ্যা রেখায় প্রকাশ করতে। কাজ 6, এ বলা হয়েছে হাতে মাঠে গেল, এখানে একটু মিস্টেক আছে, তাদের প্লাকার্ড এ 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো লেখা ছিল, এমনভাবে ত্রিভুজ আকারে দাঁড়াতে হবে যেন বাহু বরাবর যোগফল 17 হয়। আবার দুটি দলের প্রত্যেকটির জন্য সংখ্যার অবস্থান ভিন্ন হতে পারে। দল দুইটির জন্য সম্ভাব্য ত্রিভুজাকার প্যাটার্ন তৈরি করতে হবে। সংখ্যা রেখার সাহায্যে প্যাটার্ন দুইটির সত্যতা যাচাই করতে হবে। মাইনাস চিহ্ন ব্যবহার করে যোগফল কি একই হবে সেটা যাচাই করতে হবে। কাজ 7, দুটি দড়ির দৈর্ঘ্য যথাক্রমে 4 মিটার 95 সেন্টিমিটার এবং 5 মিটার 70 সেন্টিমিটার। এই দুইটি দড়িকে সমান মাপের টুকরায় কেটে বিভক্ত করা হলো। প্রশ্ন, দড়ি দুইটি থেকে কেটে নেওয়ার একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত? 1 মিটার 15 সেন্টিমিটার দৈর্ঘ্যর তৃতীয় একটি দড়ি নিয়ে আসা হলে দড়ি তিনটির ক্ষেত্রে একই টুকরার দৈর্ঘ্য সর্বোচ্চ কত হবে? কাজ 8, দুটি ঘন্টা আছে, একটি 12 মিনিট পর আরেকটি 5 মিনিট পর বাজে। ঘন্টা দুটি একসাথে বিকাল 3টার সময় বাজে। দ্বিতীয় ঘন্টাটি কত সেকেন্ডে পরপর বাজবে? পরবর্তীতে কখন পুনরায় ঘন্টা দুইটি একসাথে বাজবে আমাদের নির্ণয় করতে হবে। যদি দ্বিতীয় ঘন্টাটি 8 মিনিট পর পর বাজে এবং ঘন্টা দুটি একসাথে সকাল 6টা 48 মিনিটে বাজে, তবে পুনরায় কখন ঘন্টা দুটি একসাথে বাজবে? কাজ 9, একটি বর্গাকৃতির পেন্ট হাউজের মেঝে আয়তাকার সিমেন্ট ব্লক দিয়ে বাঁধানো হয়েছে। প্রতিটি ব্লকের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে 15 সেন্টিমিটার, 12 সেন্টিমিটার। সর্বোচ্চ কত দৈর্ঘ্য লাঠি দিয়ে দৈর্ঘ্য পরিমাপ করা যাবে? বর্গাকৃতির পেন্ট হাউস মেঝের ক্ষেত্রফল সর্বনিম্ন কত হবে যেন কোনো টাইলস না ভাঙে? কাজ 10, চারটি ভিন্ন ভিন্ন বৈদ্যুতিক যন্ত্র দ্বারা মান 30 মিনিট, 1 ঘন্টা 30 মিনিট, 1 ঘন্টা 45 মিনিট, মানে সিগন্যাল দিচ্ছে। বৈদ্যুতিক গোলযোগের কারণে পুরো সিস্টেমের সময় পরিমাপ 15 মিনিট করে বৃদ্ধি পায়। দুপুর 12টায় সবগুলো যন্ত্র একসাথে সিগন্যাল দিলে গোলযোগ পূর্ব সময়ে এরপর তারা কখন একসাথে সিগন্যাল দিবে? প্রমাণ করো যে গোলযোগ পরবর্তী সময়ে একবার একসাথে সিগন্যাল দেবে। আচ্ছা, আমাদের এই যে নমুনা প্রশ্নগুলো আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করব। প্রশ্ন আউটের চিন্তায় বসে না থেকে আমাদের এই নমুনা প্রশ্নর আঙ্গিকে আমরা কিন্তু পরীক্ষায় প্রশ্ন পাবো, কারণ আমরা প্রশ্নের একটা ধারণা পেয়ে গেছি। সকলে আমি সমাধানটা আজকে সন্ধ্যার ভিতরে আপলোড করার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।